যদি আপনাদের জীবনে টাকার অভাব থাকে, টাকার প্রয়োজন থাকে, কিন্তু সে প্রয়োজন আপনার পূরণ হচ্ছে না, টাকার অভাব দূর হচ্ছে না, হাজারো চেষ্টার পর আপনি ব্যর্থ, তাই একটি মূল্যবান দোয়া আমি আপনাদেরকে বলছি, যেটা খুবই জবরদস্ত পাওয়ারফুল একটি দোয়া। আজ পর্যন্ত যারাই এই দোয়াটির আমল করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন খুবই অল্প সময়ের মধ্যেই তাদের টাকার প্রয়োজনকে পূরণ করে দিয়েছেন, অভাবগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিয়েছেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, কারণ এটি খুবই শক্তিশালী পাওয়ারফুল একটি দোয়া। আপনি যখন ঘরে প্রবেশ করবেন তখন ঘরের দরজায় দাঁড়িয়ে মাত্র তিনবার পড়ুন, বেশি দিন যাবে না, অল্প দিনের মধ্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার টাকার প্রয়োজনকে পূরণ করে দিবেন, অভাবকে আল্লাহ তাআলা দূর করে দিবেন, আপনাকে ধনী সম্পদশালী বানিয়ে দিবেন। শুধু টাকার প্রয়োজন মেটাবেন তাই নয়, টাকা ছাড়াও আপনার জীবনে আরো যত হাজত আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সেগুলোকেও পূরণ করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাইরা, মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন অলৌকিকভাবে গায়েবী সাহায্যের মাধ্যমে কিভাবে মাখলুকের প্রয়োজনকে পূরণ করেন, একটি ছোট্ট ঘটনা শুনলে আপনি অবাক হয়ে যাবেন এবং আপনার মুখ দিয়ে মনের অজান্তেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা বেরিয়ে আসবে। ঘটনাটি হলো, এক ব্যক্তি জঙ্গলে গেছেন, তো তিনি গিয়ে দেখছেন যে একটি খেজুর গাছ এবং একটু দূরে আরেকটি খেজুর গাছ। কিন্তু ঘটনাটি হলো যে খেজুর গাছটি দূরে ছিল সেখান থেকে একটি পাখি উড়ে উড়ে এই খেজুর গাছে আসছে এবং কিছুক্ষণ বসছে, এরপরে আবারও উড়ে ওই খেজুর গাছে চলে যাচ্ছে। লোকটা কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে বিষয়টা উপলব্ধি করার চেষ্টা করলো এবং মনের মধ্যে একটা কৌতূহল জাগ্রত হলো যে কি ব্যাপার, পাখিটা ও গাছ থেকে উড়ে এসে এ গাছে বসছে এবং কিছুক্ষণ থেকে আবারও চলে যাচ্ছে, কারণটা কি? লোকটা পুরো বিষয়টা ভালো করে বোঝার জন্য গাছে উঠলো, দেখি পাখিটা কি করে এ গাছে এসে। প্রিয় ভাইরা, মা বোনেরা, লোকটা যখন একেবারে গাছের মাথায় উঠে গেল, তখন উঠে যেটা দেখলো একেবারে অবাক হয়ে যাওয়ার মতো একটা বিষয়, একেবারে আশ্চর্য হয়ে যাওয়ার মতো একটা বিষয়। লোকটা দেখলো যে গাছের মাথার উপরে একটা অসুস্থ সাপ শুয়ে আছে, একেবারে দুর্বল অবস্থায়, একেবারে ক্ষীণ হয়ে পড়ে আছে। আর ওই পাখিটা দূরের খেজুর গাছ থেকে তার ঠোঁটে করে সামান্য কিছু খাদ্য নিয়ে ওই অসুস্থ সাপের মুখে দিচ্ছে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই অসুস্থ দুর্বল সাপের প্রয়োজনকে কি অলৌকিকভাবে পূরণ করছেন, তার অভাবকে আল্লাহ তাআলা মিটিয়ে দিচ্ছেন, ভাবতে অবাক লাগে। তো আল্লাহ তাআলা যে কত বড় কুদরতওয়ালা, কত বড় ক্ষমতাবান, তিনি যে মানুষের প্রয়োজনকে কি অলৌকিকভাবে পূরণ করে দেন, সেটা আপনি আমি আমরা কখনো চিন্তাও করতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ওয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ।
যারা আল্লাহর উপরে ভরসা করবে, আল্লাহর উপরে পরিপূর্ণ আস্থা রাখবে, ফাহুয়া হাসবু, আল্লাহ নিজেই তার জন্য যথেষ্ট হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি একটা সামান্য দুর্বল সাপের প্রয়োজনকে ছোট্ট একটা পাখির মাধ্যমে পূরণ করতে পারেন, তাহলে সেখানে তো আপনি আমি আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা, আপনি মুসলমান, আপনি একজন ইমানদার, আল্লাহকে বিশ্বাস করেন, আপনার জবান দিয়ে আল্লাহ তাআলার প্রশংসা করে থাকেন, তাহলে কেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রয়োজনকে পূরণ করবে না, আপনার টাকার অভাবকে আল্লাহ তাআলা দূর করে দিবে না? এজন্য আল্লাহ পাককে যদি আপনি সন্তুষ্ট করার জন্য, একমাত্র তাকে রাজি খুশি করার জন্য যদি আজকের এই আমলটা করতে পারেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যত অভাব থাকুক, যত প্রয়োজন থাকুক, আল্লাহ তাআলা সেগুলোকে অবশ্যই পূরণ করে দিবেন। বরং আল্লাহ পাক রব্বুল আলামিন সদা সর্বদা প্রস্তুত রয়েছেন বান্দার প্রয়োজনকে পূরণ করার জন্য, কিন্তু আমরা সেটা নিতে পারছি না। প্রিয় ভাইরা, মা বোনেরা, আল্লাহর পক্ষ থেকে তিনার নুসরত, তিনার সাহায্য, তিনার প্রতিদান পাওয়ার একটাই রাস্তা, সেটা হচ্ছে আমল, সেটা হচ্ছে দোয়া। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, আমাদেরকে আমল করতে হবে, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে, চাইতে হবে এবং পরিপূর্ণ বিশ্বাসটা আল্লাহর উপরে রাখতে হবে। যদি আমরা এই ছোট্ট ছোট্ট কয়েকটি কাজ করতে পারি, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রয়োজনকে পূরণ করে দিবেন। তো প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকের এই আমলটি আমরা কিভাবে করব? আমলটি করার জন্য আপনি যখন ঘরে প্রবেশ করবেন, কোথাও গিয়েছিলেন, সেখান থেকে আপনি বাড়িতে এসেছেন, এখন ঘরে প্রবেশ করবেন, এখন ঘরের দরজায় দাঁড়িয়ে ছোট্ট একটি সূরা, সূরাতুল ইখলাস বিসমিল্লাহ সহকারে তিনবার পাঠ করবেন, এরপরে ঘরে প্রবেশ করবেন। এইভাবে পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে সূরাতুল ইখলাস আপনি তিনবার পাঠ করে ঘরে প্রবেশ করবেন। ইনশাআল্লাহ এইভাবে করে যদি আমল করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের বরকতে বেশি দিন যাবে না, অল্প দিনের মধ্যেই আল্লাহ তাআলা আপনার অবস্থার পরিবর্তন করে দিবেন, আপনার টাকার প্রয়োজনকে পূরণ করে দিবেন, সকল প্রকার হাজতকে আল্লাহ তাআলা নিজ কুদরতি গুণে পূরণ করে দিবেন।